আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের একটি ওষুধ সম্পর্কে বলবো এবং প্রমাণ সহকারে দেখাবো। আপনারা আমার এই চ্যানেল বা এই পেজে যেখান থেকে দেখছেন, আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আমার গাছে ডাউনি মিলডিউ বা মোজাইক ভাইরাস লেগে গিয়েছে। আর এই যে দেখেন সেই যে পাতা, যে পাতায় লেগেছিল, এই যে দেখেন এই যে গোড়া থেকে ঠিক এই যে এই পাতায় লেগেছিল। তো এই পাতার পরে গাছটা কিন্তু এই যে দেখেন আরও কতটা লম্বা হয়েছে। আর প্রত্যেকটা পাতাই দেখেন, এখন দেখেন গাছের পাতাগুলা দেখছেন, গাছটা কিন্তু একদম সতেজ রয়েছে। মানে এই যে নিচের যে দুই পাতা ধরেছিল, এই দুই পাতা বাদে বাদ বাকি গাছের পাতাগুলো কিন্তু নতুন বের হয়েছে এবং সেগুলো সুন্দর রয়েছে। এই যে পাশের গাছ দেখেন, এইটাও কিন্তু এই যে নিচের পাতা, দেন এই যে ওপরের পাতা কিন্তু বের হচ্ছে, এগুলা কিন্তু সেই ভাইরাসটার নাই। কিন্তু আরও গাছ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই পাতায় একটা দাগ পড়েছিল, এই গাছটা ছোটই রয়েছে। আর এই যে নতুন পাতা বেরোচ্ছে, এগুলোতে কোনো যে অ্যাটাক করেছিল সেই অ্যাটাকের কোনো চিহ্ন নেই। দেখেন এই যে নতুন পাতা বের হয়েছে, আরও মাথা নিচ্ছে। এই যে পাতা, এই যে পাতা দেখেন। আর ওই যে নিচে পাতায় ধরেছিল ডাউনি মিলডিউ বা মোজাইক ভাইরাস, এটা আমি ফিক্সড করে বলতে পারছি না, কেননা আমার এই সম্পর্কে আইডিয়া এখনও হয়নি। আরও একটি গাছ দেখাই, দেখেন এই যে গাছ, এই যে গাছগুলো দেখেন কত সুন্দর কিন্তু বেড়ে উঠেছে এবং এই যে পুরো ব্রাঞ্চগুলো হচ্ছে। এখন এই যে দেখেন নিচের যে পাতা, এই নিচের পাতাই কিন্তু প্রত্যেকটা গাছেরই ধরেছিল যে সময় নিচে একটি করে পাতা ছিল। তো এই পাতাতে যখন আমি আমার সেই কাঙ্ক্ষিত ওষুধটি ব্যবহার করেছি, তো তারপরে গাছগুলো কিন্তু এত বড় হয়েছে এবং এই গাছগুলো কিন্তু সুন্দর সতেজ হয়ে বড় হয়েছে। সেই ডাউনি মিলডিউ কিন্তু আর পুরো গাছে ছড়ায়নি এবং নতুন করে অন্য কোনো গাছকেও আক্রান্ত করেনি, কারণ গাছ প্রত্যেকটা আক্রান্ত হয়েছিল এবং প্রথম দুই পাতা করে। তো এই অবস্থায় আপনাদেরকে বলি, এই যে দেখেন আরও একটি পাতা দেখেন, এই যে পাতা দেখেন, তার পরের পাতাগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে পাতা দেখেন, তার পরের পাতাগুলো কিন্তু সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন নিচের পাতা খারাপ, তার পরের পাতা, দেন এই যে গাছ, এই যে সুন্দর। দেন এই যে একটি গাছ দেখেন, এই যে দেখেন নিচে যে পাতা, এই যে পাতা, এইগুলোতে অ্যাটাক করেছিল। দেন তারপরে গাছ কিন্তু এই যে অনেকটা বড় হয়ে গিয়েছে, গাছের কিন্তু আর কোনো ভাইরাস নেই। তো এই ওষুধগুলো হচ্ছে আমার পরীক্ষিত ওষুধ। আপনারা চাইলে আপনাদের জমিতে যদি দেখেন যে গাছের নিচের পাতা বা কোনো পাতা এক গাছ বা আদার্স আরও গাছগুলোতে যখন এরকম পাতার ছোপ বা দাগ দেখতে পারবেন, অথবা আপনারা আপনাদের গাছের ঠিক এইভাবে পাতা উল্টিয়ে যখন দেখবেন এইখানে ছোপ ছোপ দাগ পড়েছে, খাওয়া খাওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে আপনাদের জমিতে ডাউনি মিলডিউর অ্যাটাক হচ্ছে বা হবে। তো এই ক্ষেত্রে আপনারা, আমি যে ওষুধ স্প্রে করেছি আপনারা সেই ওষুধগুলো স্প্রে করতে পারেন। আর আমি এই স্প্রেগুলো কী কী করেছি সেটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যে আমি শুধু এইখানে কপাল ব্যবহার করেছি এবং এইখানে আমি অটোস্টিন ব্যবহার করেছি, এখানে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করেছি, এইখানে আমি জ্যাম্পও ব্যবহার করেছি, এইখানে আমি থান্ডার্স ব্যবহার করেছি। কিন্তু এই সবগুলো আমি একে একে ইউজ করেছি, মানে প্রত্যেকটাই ইউজ করি নাই। তো এইভাবে ইউজ করলে মোটামুটি আপনাদের জমির এই ধরনের সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো আশা করছি সকলেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের এই ভিডিওটা কতটা উপকারী হবে, কেননা আপনাদেরকে আমি প্রমাণসহ আজকে দেখিয়ে দিলাম। কারণ আমার চ্যানেলে আপনারা আরও 10 দিন আগের ভিডিও পাবেন যে আমার এই গাছগুলোতে এরকম সমস্যা হয়েছে। তো আজকে আপনাদেরকে পুরোপুরি রিভিউটা দেখালাম, কারণ গাছ আমার সতেজ হয়ে গিয়েছে, গাছ টিকে গিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আপনারা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।